রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ওগো আমার উম্মত, যারা ঈমানের সহিত, ইহতিসাবের সহিত, সওয়াবের আশায় যারা মাহে রমজানের রোজাগুলা পালন করবে, ওগো আমার উম্মত, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু, আপনি রোজা রেখেছেন, একটি রোজা রেখেছেন, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এইভাবে আপনি মাহে রমজানের 30 রোজা আদায় করেছেন। আমার নবী বলে, মান সামা রমাদানা, আপনি রোজাগুলা পালন করেছে, ঈমানাও, ঈমানের সহিত, ওয়া ইহতিসাবান, সওয়াবের আশায়। আমরা রোজা রাখি সওয়াবের জন্য, ঠিক আছে না? রোজা রাখি সওয়াবের জন্য, আমরা রোজা রাখি গুনাহ মাফ করার জন্য। আমার নবীও বলে, ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ওগো আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমানের সহিত সওয়াবের আশায় রোজা পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা পাই ঈমানের সহিত, ইহতিসাবের সহিত যারা রমজানের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনে আল্লাহ সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। প্রিয় হাজিরিন, এবার আসেন ইফতারের বেলায়। আমরা ইফতার করি, অনেক অনেক আইটেমের আমরা ইফতার করি। আল্লাহর নবীর বাসায়, সাহাবায়ে কেরামের বাসায় ইফতার নিয়ে আমরা কিছু আলোচনা করব।